আমাদের আল্লাহ যেন শহীদের মর্যাদা দান করেন, মাকে জান্নাত নসিব করুন।
যারা করেছে তাদের শনাক্ত করে আইনের।
যারা করেছে তাদের শনাক্ত করে আইনের আওতায় আনা হোক।
বগুড়ার দুপচাঁচিয়ায় মা সালমা খাতুনকে হত্যার পর ডিপ ফ্রিজে রেখে দেন নিহতের ছোট ছেলে মোহাম্মদ সাদ বিন আজিজুর রহমান। এরপর ঘটনাটিকে ডাকাতিতে রূপ দিতে কুড়াল দিয়ে বাড়ির আলমারি ও আসবাবপত্র ভাঙচুর করে মূল গেটে তালা দিয়ে মাদ্রাসায় ফিরে যান তিনি। এভাবেই স্বীকারোক্তি দেন অভিযুক্ত সাদ।
কেন মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম, ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা ভেতর মুখ বাঁধা।
রোববার বেলা 12:30টার দিকে মাদ্রাসায় বিরতির সময় সাদ বাসায় এসে তার মা সালমাকে তরকারি কাটতে দেখে। ওই সময় পূর্ব পরিকল্পনা অনুযায়ী পিছন থেকে মায়ের নাক মুখ চেপে ধরে সাদ। এক পর্যায়ে তার মা বাঁচার চেষ্টায় ধস্তাধস্তি করতে থাকলে তরকারি কাটার বটি লেগে সাদের হাতের তর্জনী আঙুলের নিচে হালকা কেটে যায়। তবুও সে মায়ের মুখ চেপে রেখে শ্বাসরোধে মৃত্যু নিশ্চিত করে। এরপর সাদ মায়ের দুই হাত ওড়না দিয়ে বেঁধে লাশ বাসায় রাখা ডিপ ফ্রিজের ভেতর রেখে দেয়। এরপর ডাকাতির ঘটনা সাজানোর জন্য বাসায় থাকা কুড়াল দিয়ে বাসার আলমারিতে কোপ মেরে কুড়াল সেখানে রাখেন। এরপর বাসার প্রধান ফটকে তালা দিয়ে বের হয়ে যান। পরে আবার বাসায় ঢুকে বাবা আজিজুর রহমানকে মুঠোফোনে জানান যে তার মাকে বাসায় খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রযুক্তিসহ বিভিন্ন প্রমাণের ভিত্তিতে সোমবার রাত 12টার দিকে ছেলেকে আটকের পর মঙ্গলবার সকালে র‍্যাব ১২ বগুড়ার company commander major Mohammad Ehteshamul Haque Khan নিজ কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান। মোবাইল ট্র্যাকিংয়ে হত্যাকাণ্ডের আনুমানিক সময় মা ও ছেলের অবস্থান একই জায়গায় ছিল। আবার সিসি ক্যামেরার ফুটেজে ওইদিন নিহতের ছেলে ছাড়া সন্দেহভাজন কাউকে দেখা যায়নি। পরে সোমবার রাতে পার্শ্ববর্তী কাহালু উপজেলার পাঁচপীর আরোবাড়ি এলাকায় সাদের দাদাবাড়ি থেকে তাকে আটক করা হয়। এরপর জিজ্ঞাসাবাদে সাদ নিজের মাকে হত্যার বিষয়টি স্বীকার করে বলে জানান র‍্যাব কমান্ডার।
জিজ্ঞাসাবাদ শেষে সাদ হচ্ছে স্বীকার করে যে সে তার মাকে হত্যা করে।
গ্রেপ্তার সাদ বিন আজিজুর রহমান দুপচাঁচিয়ার দারুস সুন্নাহ কামিল মাদ্রাসার ছাত্র এবং ওই মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ও উপজেলা মসজিদের খতিব আজিজুর রহমানের ছোট ছেলে।
টাকার একটা ডিমান্ড ছিল, সেই হিসাবে সে 500 বা 1000 টাকা প্রায় হচ্ছে তার বাবার কাছ থেকে হচ্ছে টাকা সে নিয়ে নিত আর কি, না বলে। এখন এইটা তার মার কাছে বেশ কয়েকবার ধরাও খেয়েছে এবং এটা নিয়ে তাদের ভিতরে বেশ বাকবিতণ্ডা, ঝগড়া এগুলো হয়েছে।
আজিজুর রহমান ও সালমা খাতুন দম্পতির দুই ছেলে ও এক মেয়ে। বড় দুই ছেলে মেয়ে ঢাকায় থাকেন। খতিব আজিজুর রহমান স্থানীয়ভাবে সম্মানিত ও প্রভাবশালী ব্যক্তি। দিনের বেলায় জনবহুল এলাকায় তার বাড়িতে এমন ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। Emi Jannat, UNB, Dhaka.